হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি নিয়ে এসেছি কিভাবে আলু দিয়ে ফুলকো লুচি বানানো যায় তা আমি সহজভাবে দেখিয়ে দিব। বাসায় বসে সবাই বানাতে পারবেন এভাবে। এই যে আমি প্রথমে দুই দেড় কাপ পরিমাণ পানি দিয়ে নিয়েছি একটি হাঁড়িতে। তার মাঝে আমি একটু লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দিয়ে আমি সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আমি আগে থেকে দুটা আলু সিদ্ধ করে নিয়েছি, একটি কাঁটা চামচের সাহায্যে আমি ম্যাশ করে নিয়েছি। খুবই সুন্দরভাবে আমি ম্যাশ করে নিচ্ছি। এই সিদ্ধ আলুটা নতুন হলে একটু আঠালো হবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই যে আমি পানিটা গরম হতে হতে আমি সুন্দর করে হাফ কাপ পরিমাণে দুই কাপ পরিমাণ আমি হাফ কাপ দিয়ে দুই কাপ আমি ময়দা দিয়ে দিয়েছি। সুন্দর করে একটু ঢাকনা দিয়েও আমি ঢেকে এক মিনিটের জন্য রেখে দিয়েছি। তারপর আমি যে আলু দুটো ম্যাশ করে নিয়েছি ওই আলুগুলো ওখানে দিয়েই সুন্দর করে ডোটা বানাবো। ডোটা বানাতে বানাতে যদি মনে হয় আমার ময়দা কিছু লাগবে তাহলে আমি আরও একটু ময়দা দিয়ে দেব। আপনারা চাইলে আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। এই যে আমি সুন্দর করে এই ডোটা বানাবো। ডোটা বানাতে বানাতে এক সময় দেখবেন সুন্দর একটা ডো হয়ে গিয়েছে। কালারটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। আমি একটু হালকা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ঢাকনা দিয়ে আমি সুন্দর করে ঢেকে রাখবো এক মিনিটের জন্য। যে ডোটা পার ডোটা আমার পারফেক্টভাবে হয়ে গিয়েছে। আমি চুলার আঁচটা আগেই বন্ধ করে রেখে দিয়েছি। এই যে আমি ডোটা একটা বাটিতে উঠিয়ে নেব। বাটিতে উঠিয়ে নেবে আমি সুন্দর করে হাত দিয়ে ডোটা মেখে নেব। এখানে এই ডোটা রেস্ট দেওয়ার কোনোই দরকার নেই, যেহেতু আমি ছোট ছোট করে লুচি বানিয়ে ফেলবো। আমি কি দুই রকমের বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব। ছোট করে বানাতে পারবেন, আবার বড় করে একটা রুটি করে কেটে কেটে শেপ দিয়ে নিয়েও এই লুচিটা বানানো যায়। এতটাই মজা, বানিয়ে একবার ট্রাই করে দেখবেন, অনেকটাই মজা। এই যে আমি প্রথম স্টেপটা এভাবে বানিয়ে নেব। একটা বেলুনের সাহায্যে সুন্দর করে ছোট করে বানাবো। যেহেতু আমি আমি আলু দিয়ে সুন্দর করে ডোটা বানিয়েছি, আলু দিয়ে বানানোর ক্ষেত্রে ডোটা হয়তো একটু আঠালো মনে হবে, কিন্তু আসলে কোনো সমস্যা নেই, আপনারা ভয় পাবেন না, ঠিকই হয়ে যাবে। এবার আমি দুটা এরকমভাবে বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এবার আমি একটা রুটি করে আমার একটি গ্লাসের মাপ অনুযায়ী আমি কেটে ছোট ছোট করে লুচিগুলো কেটে নিয়েছি। কতটা পারফেক্ট হয়েছে দেখতেই পাচ্ছেন। আপনাদের হাতের কাছে যদি কুকি কাটার থাকে একটু বড় সাইজের, তা দিয়েও কেটে নিতে পারেন। আমি সবগুলোই এরকমভাবে করে নিয়েছি, দুই রকমভাবে। আমি ছোটোগুলোই বেশি করেছি। আমি আগে থেকে চুলায় তেল গরম করে রেখে দিয়েছি। এবার আমি তেলের মধ্যে যে ছোটোগুলো করে নিয়েছি ওগুলো একটা একটা করে ছেড়ে দেব। খুবই সুন্দরভাবে ফুলে উঠবে, প্রায় অনেকটাই পুরীর মতো দেখা যাবে, কিন্তু পুরি না, আসলে আলু ফুলকো লুচিগুলো অনেকটাই মজা। এরকমভাবে বানাবেন, অনেকটাই ইটালিয়ান স্টাইলে এরকমভাবে করে নিয়েছি। টেস্টটা কিন্তু অনেক ভালো এভাবে বানালে। যদি মনে করেন এখানে তেলটা আপনার বেশি রয়ে গিয়েছে, একটু টিস্যু পেপার দিয়ে মুছে মুছে নেবেন, তাহলে খেতে অনেকটাই ভালো হবে। আমি একটা জালিতে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা ফুলকো ফুলকো হয়েছে। আমি গরুর মাংসের সাথেই পরিবেশন করে নিয়েছি। যে কোনো কিছু দিয়েও খেয়ে নিতে পারবেন বা চায়ের সাথে শুধু শুধু খেতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।